Good morning everyone, তোমরা স্ক্রিন দেখে বুঝেই গেছো আজকে তোমাদের কি পড়াবো। আজকে যেটা তোমাদের পড়াবো সেটা হচ্ছে হিমবাহ কাকে বলে, হিমবাহের শ্রেণীবিভাগ। তাহলে প্রথমে আমরা জেনে নিই হিমবাহের সংজ্ঞা। সুনির্দিষ্ট খাত বা উপত্যকা বরাবর মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে ভূমির ঢাল বেয়ে খুব ধীর গতিতে চলমান বরফের স্তূপকে হিমবাহ বলে। এই চিত্রটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে কোনো উচ্চভূমি থেকে অর্থাৎ পর্বত থেকে নির্দিষ্ট খাতের মধ্য দিয়ে চলমান বরফের স্তূপকে বলা হয় হিমবাহ, যেটা মাধ্যাকর্ষণ শক্তির টানে ক্রমাগত নিচের দিকে নেমে আসে। হিমবাহের যদি উদাহরণ বলা যায় তাহলে গঙ্গা নদীর উৎপত্তি গঙ্গোত্রী হিমবাহ থেকে এবং যমুনা নদীর উৎপত্তি যমুনোত্রী হিমবাহ থেকে। এবার আমরা জেনে নেব হিমবাহের শ্রেণীবিভাগ, ক্লাসিফিকেশন অফ গ্লেসিয়ার। 1984 সালে ভূমিরূপ বিজ্ঞানী অ্যালম্যান হিমবাহের অবস্থান অনুসারে হিমবাহকে তিনটি ভাগে ভাগ করেন। 1 নম্বর হচ্ছে মহাদেশীয় হিমবাহ। উচ্চ অক্ষাংশে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে অবস্থিত সুবিশাল আয়তনের বরফের স্তূপকে মহাদেশীয় হিমবাহ বলে। উচ্চ অক্ষাংশে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে অবস্থিত সুবিশাল আয়তনের বরফের স্তূপকে মহাদেশীয় হিমবাহ বলে। বর্তমানে আন্টার্কটিকা, গ্রিনল্যান্ড প্রভৃতি অঞ্চলে মহাদেশীয় হিমবাহ দেখা যায়। উদাহরণস্বরূপ যদি বলা যায় তাহলে আন্টার্কটিকার ল্যাম্বার্ট পৃথিবীর বৃহত্তম মহাদেশীয় হিমবাহ। এই চিত্র যদি লক্ষ্য করলে বুঝতে পারবে, এটা যদি পৃথিবী হয় তাহলে উত্তর মেরু, সুমেরু এবং দক্ষিণ মেরুতে যে সমস্ত বরফ পুরো মহাদেশ জুড়ে অবস্থান করছে সেগুলোই হলো মহাদেশীয় হিমবাহ। এই চিত্র দেখলে আরও ক্লিয়ার হয়ে যাবে যে পুরো মহাদেশ জুড়ে যদি, পুরো মহাদেশ অর্থাৎ বিস্তীর্ণ মহাদেশ জুড়ে যদি হিমবাহ অবস্থান করে তাহলে তাকেই বলা হয় মহাদেশীয় হিমবাহ। যেমন আন্টার্কটিকা একটা মহাদেশীয় হিমবাহের উদাহরণ। তারপরে আমরা জেনে নেব পার্বত্য হিমবাহ। উচ্চ পার্বত্য অঞ্চলে উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত হিমবাহকে পার্বত্য বা উপত্যকা হিমবাহ বলে। এটা যদি পর্বত হয় তাহলে পর্বতের উপর থেকে উপত্যকা বরাবর যে হিমবাহ পর্বতের নিচের দিকে নেমে আসে তাকেই বলে উপত্যকা হিমবাহ। যেমন উদাহরণস্বরূপ বলা যায় আলাস্কার হুবার্ট পৃথিবীর দীর্ঘতম হিমবাহ, ভারতের কারাকোরাম পর্বতের সিয়াচেন ভারতের বৃহত্তম হিমবাহ। এই চিত্র দেখে আমরা আরও পরিষ্কার হয়ে যাব ব্যাপারটা। এইগুলো হলো পর্বতের শৃঙ্গ বা উচ্চ পার্বত্য অঞ্চল, আর এর মধ্য দিয়ে উপত্যকা বরাবর যে হিমবাহ প্রবাহিত হয় বা নিচের দিকে নেমে আসে মাধ্যাকর্ষণ শক্তির টানে, তাকেই বলা হয় পার্বত্য বা উপত্যকা হিমবাহ। তারপরে জেনে নেব 3 নম্বর যে শ্রেণী বিভাগ, পাদদেশীয় হিমবাহ। হিমবাহ যখন পর্বত থেকে নেমে পর্বতের পাদদেশে এসে অবস্থান করে তখন তাকে পাদদেশীয় হিমবাহ বলে। উদাহরণ, আলাস্কার মালাসপিনা পৃথিবীর বৃহত্তম পাদদেশীয় হিমবাহ। অর্থাৎ এটা যদি পর্বত হয় তাহলে পর্বতের নিচে যখন এসে হিমবাহটা অবস্থান করবে তখন তাকে বলা হয় পাদদেশীয় হিমবাহ। এই চিত্র দেখে আমরা আরও ক্লিয়ার হয়ে যাব যে উঁচু পার্বত্য অঞ্চল থেকে হিমবাহ নেমে এসে যখন পর্বতের একবারে পাদদেশে অবস্থান করছে তখন তাকে বলা হয় পাদদেশীয় হিমবাহ। এটা হচ্ছে পাদদেশীয় হিমবাহ মালাসপিনার চিত্র। Thank you everyone.